আগের দিন আমি আর সৌমিকা বেরিয়েছিলাম একটু দিওয়ালির লাইটিং কিনতে, কিন্তু গিয়ে এত বাজেভাবে যে ফেসে যাবো বুঝতে পারিনি।
চুল শোকাচ্ছিলি শোকা।
তো পুরো ভিডিওটা দেখো, বুঝতেই পারবে। তো আমরা এসেছিলাম সেন্ট্রাল একটু লাইটিং কিনতে, মানে ওই দিওয়ালির লাইটের জন্য। এসে দেখলাম এখানে রাস্তাঘাট ভিজে বৃষ্টি হয়েছিল, কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় একদম বুঝিনি, কারণ ভালো রোদের মধ্যে আমরা বেরিয়েছি। চলে এসেছি আবার লাইটিং মার্কেট, এটা সেন্ট্রাল থেকে একটু ভেতরে পেছনের দিকে, কি নামটা আমি ভুলে গেছি, জানতে পারলে মেনশন লিখে দেবো আমি। এখানে অনেক রকম লাইটিং দেখছিলাম, খুব ভালো লাগছিলো, দেখছিলাম।
জোর একটা বৃষ্টি আসবে।
তো কিছুক্ষণ পরে এরকম মেঘলা করে আসে, আমরা বুঝতেই পারিনি যে এত বাজে বৃষ্টি চলে আসবে। তাও আমরা লাইটিং দেখছিলাম ছোটোখাটো টুকটাক, তখন অবধি আমাদের কেনা হয়নি, আমরা লাইটিংই দেখছিলাম, বুঝতে পারিনি যে এরকম আসবে। কিছুক্ষণের মধ্যে এইভাবে বাজেভাবে বৃষ্টি চলে আসে, মানে এমন বৃষ্টিটা আসে।
এমন বৃষ্টি হচ্ছে, ভিজে আটকে গেছি দুজনে। পিছনটা করে কত ভিজেছিস দেখা।
না, এটা কি বলে?
তাও আমরা বসেছিলাম না, একটা স্টোরের মধ্যে ঢুকে আমরা টুকটাক লাইটিং দেখে ওখান থেকে লাইটিং কিনলাম, তারপরে লাইট দেখছিলাম। কী করবো, মানে যে অনেক কিছু প্ল্যান করে এসেছিলাম, অনেক কিছু দেখবো, কিন্তু কিচ্ছু দেখা হয়নি। এমন বৃষ্টিতে আমরা ফেসে গেছি। আর মানে আসতে বৃষ্টি না, একদম জামা জামা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু আমরা আর ওয়েট করিনি, জল জমে যাবে এই ভয়ে আমরা ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে হাঁটা দিই, মানে বাড়ির দিকে যাচ্ছিলাম। তাহলে এইভাবে দাঁড়ানো যাবে না এখানে, বাড়ি চলে চল, রাস্তায় জল জমে গেলে মুশকিল হবে। কলকাতার বৃষ্টি বলে কথা, যখন তখন জল জমে যায়। তো তারপরে বাড়ির দিকে যাচ্ছিলাম, এই হালকা একটু বৃষ্টি থেমেছিল, কিন্তু তখনই ম্যাডামের খিদে পেয়ে যায়, আর ওকে খাবার দিতেই হবে তখনই। তো একটু খাবার দোকানে দাঁড়িয়ে যাই, একটু বাড়া পাও স্যান্ডউইচ এইসব কিনে খেলাম নিলাম, তারপরে বাড়ির দিকে যাই।
ইচ্ছা তো ছিল আরো কিছু নেওয়ার, আরো কিছু দেখবো। এমন বৃষ্টির চোটে মেয়েটা পুরো ভিজে গেছে, তার জন্য আবার বাড়ি চলে যাচ্ছি। আবার পরের দিন আসবো কোনো।
দেখি পরের দিন কি কেনা যায়।
আজকে ইনকমপ্লিট রয়ে গেল, এখন বাড়ি যাই। একবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।